আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমি যে ইনকিউবেটরটার সামনে দাঁড়িয়ে আছি, এর পাশাপাশি দেখেন তিনটা ইনকিউবেটর একই সাইজের। এগুলো আসলে আমাদের জনপ্রিয় একটা সাইজ, 600 ক্যাপাসিটি। এটা 400 সেটার ও 200 হ্যাচার। এই ইনকিউবেটরটা দেখাবো এখন এই মুহূর্তে আমরা কিভাবে দিচ্ছি এবং এটা দামটা। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন এই মুহূর্তে আমরা কিভাবে এই ইনকিউবেটরটা দিচ্ছি। আরও যারা অনেকে ইনকিউবেটর বানায় তারা কিভাবে দিচ্ছে, এই ভিডিওতে দেখলেই কিছুটা আইডিয়া করা যায়। প্রথমত আমাদের কন্ট্রোলার, এটা XM18 controller এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা। এই যে দেখেন, এটা কিন্তু থাই অ্যাঙ্গেল, চতুর্দিকে কোনোটা অংশ ফাঁকা নেই, কোনোটা অংশ ফাঁকা নাই। এরপরে এটা হচ্ছে এই যে রিজার্ভ পানির ট্যাঙ্কি, আর্দ্রতার জন্য যে পানির প্রয়োজন হয় এটা অটোমেটিকভাবে এটা সরবরাহ করে, বারবার খুলে খুলে পানি দেওয়া লাগবে না, বারবার খুলে খুলে পানি দেওয়া লাগবে না, এটা অটোমেটিকভাবে পানি সরবরাহ করবে। আর বাচ্চা ফুটাইতে গেলে আর্দ্রতা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, আর্দ্রতা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আমরা একটু লাইনটা দেই, লাইন দিলাম, লাইন দিলাম, এটা চালু হয়ে গেল। এটা একবারে সহজ ব্যবহার বিধি, একবারে সহজ। দরজাটা খুলে দেখি ভিতরে কি অবস্থা। এটার বলে নেই যেটা, সেটা হচ্ছে এটার একটা বাচ্চা ফুটতে কি কি প্রয়োজন: তাপ, আর্দ্রতা, টার্নিং, ওভার টেম্পারেচার, ভেন্টিলেশন, এই জিনিসগুলা এটাতে আছে। এবং একটা বাচ্চা ফুটতে যা যা প্রয়োজন পরিপূর্ণভাবে এটা সরবরাহ করবে এবং অটোমেটিক। ডিম নির্দিষ্ট সময় পর পর এটা টার্নিং করাবে, ট্রেটা রোটেট করাবে ঠিক 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, এবং আর্দ্রতার প্রয়োজন হলে অটোমেটিকভাবে আর্দ্রতা তৈরি করবে। এবং আর্দ্রতার যে ডিভাইসটা, এটা পানিতে থাকে এবং এটা বেশি পানিতেও কাজ করে না, কম পানিতেও কাজ করে না। তাই একটা নির্দিষ্ট পরিমাণ পানি রাখতে হয়। সেক্ষেত্রে আপনাকে বারবার দরজা খুইলা পানি দেওয়া লাগতো, ওইটা লাগবে না। এই পাইপের সাহায্যে পানি কমে গেলে এই পানি চলে যাবে অটোমেটিক। তারপরে যে হ্যাচিং ট্রেগুলা, যেখানে বাচ্চাটা ফুটবে, এই হ্যাচিং ট্রেগুলা লাগবে উন্নত মানের। আপনার লোকাল ট্রেগুলা, এগুলাতে বাচ্চার পা ঢুকে যায়, অনেক ঝামেলা হয়। আমরা এই ভিতরে অংশটা দেখাই, দেখলেই বুঝতে পারবেন। এখানে ফ্যানের জন্য আমরা একটা সুইচ ব্যবহার করছি, ফ্যানটা অফ করে নিলাম। এখানে আর্দ্রতা আর্দ্রতার জন্য এই পাইপ দিয়ে এটার মধ্যে পানি যাবে, এই যে এটার মধ্যে পানি যাবে। কি স্ট্যান্ডার্ড একটা জিনিস আমরা দিচ্ছি। এটাতে ওয়াটার লেভেল আছে, পানি কমে গেলে পানি চলে যাবে। হ্যাচিং ট্রে, উন্নত মানের দুইটা হ্যাচিং ট্রে আছে, এগুলো কিন্তু চাইনিজ ট্রে। আগে লোকাল ট্রে দেওয়া হতো, লোকাল ট্রে গুলো বাঁকা হয়ে যেত, ভেঙে যেত। এটা কিন্তু অনেক মজবুত, এটা অনেক মজবুত। এটা আপনি উল্টা করে এর উপরে দাঁড়ালেও কিছু হবে না। তারপরে এটা হচ্ছে সেটার ট্রে, 4টা 101 ডিমের সেটার ট্রে। আপনি কোয়েল ফুটাইতে চান, এই একটার জায়গায় 3টা 99 ডিমের কোয়েলের ট্রে বসবে। অর্থাৎ আপনার এখানে 400 সেটার, কোয়েল হবে 1200 সেটার, আর হ্যাচার হচ্ছে 200 হাঁস মুরগির। আর কোয়েল ক্ষেত্রে আপনি 600 হ্যাচিং করতে পারবেন। এটা অটোমেটিকভাবে আর্দ্রতা তৈরি করবে। এখন আর্দ্রতা আমাদের সেভ আছে 60, বর্তমানটা দেখাচ্ছে 66। তো হ্যাচিং টাইমে আমরা আর্দ্রতা একটু বাড়ায় দিই, 75 করে দিই। প্রথম দিকে 60 থাকবে, শেষের দিকে 75 থাকবে। আমরা 75 করে দিই যে এটা কিভাবে কাজ করে। আর্দ্রতা কি জিনিস, এটার অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, লাগলে ঘুরে আসতে পারেন। এই যে আর্দ্রতা তৈরি হচ্ছে, এটা কালারফুল একটা ডিভাইস। এই যে পানিটাকে কুয়াশা করে দিবে। তো এটার কার্যক্রমটা একটু আমরা দেখি, এটা ভিতরে দেই। এটা একটু অ্যাডজাস্ট করে বসাইতে হয়, কারণ এটা দুইটা কাজ, একটা হচ্ছে পানিটা কুয়াশা করে দেয়, আর একটা পানিটা হচ্ছে ছিটে ফোটা ফোটা। এটা যেন না ছিটে, ছিটে বাইরে পড়বে, এটা একটু অ্যাডজাস্ট করে বসাইতে হবে, তাহলে আর বাইরে পানিটা পড়বে না। ঠিক আছে, এখন আমি অ্যাডজাস্ট করে বসাইছি, এটা বাইরে পড়বে না। এখানে পর্যাপ্ত জায়গা আছে। আমরা এখন দেখব যে আমরা এটা 75 সেভ করছি, এটা ঠিক মতো কাজ করে কিনা। তবে অবশ্যই ফ্যানটা অন করে দিতে হবে। ফ্যানটা অন করে দিলাম। এখানে 63 আছে, 64 হয়ে গেল। আমরা যদি একটু কাছ থেকে দেখি, একটু কাছ থেকে যদি দেখি আর্দ্রতাটা 64, 65 হয়ে গেল। এটা হচ্ছে সেফ, এটা হচ্ছে সেফ তাপমাত্রা 37.7, এটা হচ্ছে সেফ, এটা হচ্ছে 75, এটা সেফ আর্দ্রতা, এটা 33.7 দেখাচ্ছে, এটা বর্তমান তাপ, ভিতরে এই তাপটা এখন আছে। এখানে 71, এটা বর্তমান আর্দ্রতা, ভিতরে এই আর্দ্রতাটা এখন অবস্থান করতেছে। এটা 75 যখন হয়ে যাবে তখন আমাদের ওই পানিতে যে জলীয় বাষ্প ডিভাইসটা, এটা অফ হয়ে যাবে।
আর আপনাকে অবশ্যই ইনকিউবেটরের বিষয়ে, ইনকিউবেটর ব্যবহার করলে তাপ এবং আর্দ্রতা এই দুইটা জিনিস আপনাকে বুঝতে হবে যে তাপ আর্দ্রতা কি জিনিস। এটা যদি না বুঝেন তাহলে আপনি সমস্যায় পড়তে পারেন। তাপ এবং আর্দ্রতা কি জিনিস, আর আর্দ্রতার জায়গায় যদি আপনি তাপ সেট করেন, তাপের জায়গায় যদি আর্দ্রতা সেট করেন, তাহলে আপনার ডিম নষ্ট হওয়ার চান্স থাকবে। এই যে খেয়াল রাখবেন, প্রথমটা 37.7, এটা সর্বোচ্চ 38 রাখা যায়। আমাদের দেশে তো গরম অনেক, গরমের সময় আমরা এটা 37.7-ই রাখি। আর বর্তমানটা খেয়াল রাখতে হবে, বর্তমানটা যদি আপনার 37.9-এর উপরে চলে যায়, ওই যে অতিরিক্ত তাপ বের করার যে ডিভাইসটা এটা চালু হয়ে যাবে, ফ্যানটা মানে অতিরিক্ত তাপটা বের করে দেবে। এটা ফুললি অটোমেটিক, 100% অটোমেটিক বলতে যা বোঝায় সব সুবিধাগুলো এটাতে আছে। এটা 74 হয়ে গেছে, 75 হলে এটা বন্ধ হবে। এটাই আমরা দেখবো যে আসলে এটা ঠিকঠাক কাজ করতেছে কিনা। তাপটা 33.9 আসছে। প্রথম অবস্থায় তাপটা উঠতে একটু সময় লাগবে, এরপরে আস্তে আস্তে এটা 75 হয়ে গেছে, আর্দ্রতা 75 হয়ে গেছে, তারপরে আবার 74-এ আসতেছে, আপ ডাউন করতেছে। আমরা দেখি এটা বন্ধ হয়ে গেছে কিনা। ওই ডিভাইসটা বন্ধ হয়ে গেছে, এই যে দেখেন এটা কিন্তু চলতেছে না। আবার এটা কমতে কমতে 70-এ নামলে পরে চালু হবে। এই যে দরজা খুলছি, আর্দ্রতা বের হয়ে যাচ্ছে, এই যে 70-এ নামছে, এটা অন হয়ে গেছে আবার। তা আশা করি বুঝতে পারছেন। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া সারাক্ষণ আমাদের কাছে পরামর্শ পাবেন কিভাবে খামার করবেন, কিভাবে খামার পরিচালনা করবেন, এবং বাচ্চা ফোটানোর পরে যে কাজগুলো, এগুলোও আমরা বেসিক ধারণাটা দিয়ে থাকি যদি আপনার কোনো ধারণা না থেকে থাকে। আর যদি আপনি পুরাতন খামারি হয়ে থাকেন তাহলে তো কোনো সমস্যা না, যদি নতুন হয়ে থাকেন আপনিও এই মেশিন ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।